Friends, welcome to my channel Misti Mou vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা সবাই মিলে একটা জায়গায় যাব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি আর কি টাইপের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি সেটাও বুঝতে পারবে। ভিডিওটা পুরোটা না দেখলে সেটা বুঝতে পারবে না। তো তার আগে তোমাদের কিছু দেখাই, চলো।
দেখতেই পাচ্ছ এখানে কিছু জলের বোতল আর পেটির ভিতরে বিস্কুট আর লজেন্সের কৌটো, এগুলোই আজকে আমরা বাবার ভক্তদেরকে বিতরণ করব।
ঘরে সবাই রেডি হচ্ছে আর আমি এদিকে রেডি হয়ে গেছি, মেয়েদেরকেও রেডি করে দিয়েছি। তো চলো দেখাই সবাই রেডি হচ্ছে। এই যে এখানে মা দিদি রেডি হচ্ছে, মা লিপস্টিক করছে, আর এই যে মিষ্টি রেডি হয়ে কি করছিস? আর এই যে জিজু রেডি হয়ে বসে আছে।
দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে এখন প্রচুর ভক্তরা জল আনতে যায়। আগে যে জিনিসটা ছিল না এটা এখন ইদানিং 2 বছর ধরে প্রচণ্ড, এবছর তো প্রচুর প্রচুর মানুষ গেছে।
ও ওয়াও,
আর আমরা সেটা জানতাম না যে এই বছর আমাদের বাড়ির সামনে দিয়ে যাবে। তো যাই হোক, আমরা কিন্তু বিতরণটা এখানে করব না, কারণ এরা এখন জলটা আনতে যাচ্ছে। আমরা বিতরণ করব শ্রীখণ্ড, আমরা যাব এখন শ্রীখণ্ড। এখানে আমাদের টোটো চলে এসেছে আর মিষ্টু আর মিষ্টি দেখতেই পাচ্ছ খুব নাচানাচি করছে আনন্দে। আর এখানে জিজু সব জিনিসগুলো গাড়ির মধ্যে তুলে নিচ্ছে। জিজুকে মিষ্টু মিষ্টিও খুব হেল্প করছে, দিদি হেল্প করছে, আর আমি এদিকে ক্যামেরা ধরেও হেল্প করার চেষ্টা করছিলাম। আর ওই রাস্তার সামনে দেখো বাপি দাঁড়িয়ে রয়েছে, আর মা এদিকে দাদাকে খেতে টেতে দিচ্ছে। এখন যেহেতু এবার বেরোবো, অনেকটাই লেট হয়ে গেছে, তো সব জিনিসপত্র টোটোর মধ্যে তুলে এবার আমরা আস্তে আস্তে রওনা দেব।
বাবা, বডি বিল্ডার, তোমাকে তো করছি।
এই ফেলছিস কেন? তো তুলতে হবে না। এই যে ওরা ওদের জিনিসগুলো তুলে নিল। হ্যাঁ হ্যাঁ ঠিক করছো।
মাসি দেখো কি করলাম দেখো।
তোরা সাইডে দাঁড়া, তোরা ধরে বসবি এগুলো কোলে।
মিষ্টি আর মিষ্টু লজেন্সগুলো নিয়ে টোটো উঠে গেছিলো। তারপর দিদি বললো এর ভিতরে কাচের বাটি আছে, তাই মা আর দিদি কাচের বাটিগুলো বের করে নিচ্ছে, না হলে এরকম অবস্থায় যদি ফেটে যায় ওখানে দেওয়ার সময়, সেই জন্য। এখানে দেখো সব কিছু টোটোর মধ্যে নেওয়া হয়ে গেছে, আর এই টোটোটা জিনিসেই ভর্তি, তো আমরা আর একটা টোটোর জন্য ওয়েট করছি, এটাতে কেউ যেতে পারবো না। ফাইনালি আমাদের টোটো এসে গেছে, আমরা টোটোয় উঠেও গেছি।
আমার মাটা মন মন করে ঘোরে।
চলো
আমরা সবাই উঠে গেছি, বাপি এখনও ওঠেনি, তাই জন্য বাপির জন্য ওয়েট করছি। ফাইনালি সবাই টোটোয় উঠে গেছি, টোটো ছেড়েও দিয়েছে অলরেডি। আর এই দেখো ওটা আমাদের দোকান, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম সেটা। আর এদিকে দেখো গোটা রাস্তায় শুধু ভক্তদের ভিড়, প্রচুর প্রচুর, মানে দেখতেই পাবে ভিডিওতে, তাও তো আমি পুরোটা নিইনি, স্কিপ করে গেছি, তাহলে ভিডিও অনেক বড় হতো। আমরা যে গেছি প্রায় আমাদের যেতে এটা সময় লেগেছে 40 মিনিটেরও বেশি। আমরা যাচ্ছিলাম শ্রীখণ্ড, শ্রীখণ্ডর মোড়ে আমরা এগুলো দেব। আর রাস্তাও ভীষণ বাজে ছিল, আর প্রচুর ভিড়, প্রচুর জ্যাম ছিল, যেতে অনেকটাই সমস্যা হয়েছে। দেখতেই পাচ্ছ কত ভিড়, আর আমরা প্রায় চলে এসেছি, যে জায়গাটায় আমরা যাচ্ছি সেই জায়গাটায় চলে এসেছি। আর এরা সবাই জল নিয়ে যাচ্ছে বর্ধমানেশ্বর, বর্ধমানে যে মোটা শিব আছে সেখানে জল ঢালতে যাচ্ছে। এটা হচ্ছে লাস্ট সোমবারের ভিডিও, আমি একটু দেরিতে আপলোড করে ফেললাম, যেহেতু শরীর ভালো ছিল না, এডিট করে উঠতে পারিনি। তো আমরা প্রায় পৌঁছে গেছি।
এখানে দেখো আমরা পৌঁছে গেছি, আর এদিকে মিষ্টু মিষ্টি চকলেট দিচ্ছে, ভীষণ আনন্দ করছে ওরা। ওরা তো খুবই আনন্দ পেয়েছে আর সবাই ওদেরকে এত আশীর্বাদ করছে।
দাও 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 দাও, তাড়াতাড়ি হাতে নিয়ে একটা করে নিলে হবে না, অনেকগুলো করে হাতে নিতে হবে, একটা একটা দিতে হবে, একটা একটা। দাও এবার আমাকে দাও, আমি দিই, দেখো কেমন দিতে হয়। হ্যাঁ না, ভিডিও করো, ভিডিও করো।
আমি অতটা উঁচুতে হাত দিতে পারবো না, আমাকে দাও।
আরে বাবা ভিডিও কর। এ না, ভিডিও অফ কর, অফ কর।
না।
এই নাও নাও নাও।
দাও দাও মিষ্টি।
এই
বাঁকে চোখে লেগে যায় না দেখিস, হ্যাঁ, বাঁশগুলোতে খোঁচা।
মানে আরো আছে। আমি দিলাম তো।
ভিডিও করছি আমার। আমাকে একটা দাও।
এখানে আমাদের সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বাট এত রাস্তায় জ্যাম ছিল যে বাড়ি পৌঁছাতে আমাদের 1 ঘন্টারও বেশি সময় লেগেছে। প্রচুর ভিড় ছিল, প্রচুর।
আমরা বাড়ি চলে এসেছি। এই যে আমি চেঞ্জ করে ফেলেছি, এখনও চেঞ্জ করেনি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের তো দারুণ মজা করেছি, আর মিষ্টি মিষ্টিও খুব মজা করেছে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, tata. আমার।